আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে এক সুন্দর একটা জায়গায় আছি। আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর একটা প্লেস। আপনার কি মনে হয় এটা ঢাকার কোনো বাইরে কোথাও? না, এটা ঢাকা শহরের প্রাণকেন্দ্র গুলশান ১। গুলশান একের একদম ঠিক পুলিশ প্লাজার অপোজিটে সুন্দর একটা স্পেস। এটা হচ্ছে, এটার নাম হচ্ছে নিকেতন। আমরা সবাই জানি এই নিকেতন পার্ক। নিকেতন পার্কটা হচ্ছে অনেক সুন্দর একটা স্পেস। সবাইকে একটু দেখাতে চাই, অসাধারণ সুন্দর একটা লোকেশন এবং এই লোকেশনটা কিন্তু দেখার মতো একটা লোকেশন। তো যে কেউ যে কোনো সময় ঘুরতে আসলে এই জায়গাটা একটা অন্যরকম একটা ফিল পাবেন। দেখেন এই জায়গাগুলো কিন্তু অনেক সুন্দর, সবাই দেখতে পাচ্ছেন। বিশেষ করে এই জায়গাটাতে বেশিরভাগ মানুষ আসে এবং এখানে খুব সুন্দর ছবি তোলার জন্য একটা বেস্ট প্লেস। যারা গুলশান, বাড্ডা বা এর আশেপাশে থাকেন তারা আসতে পারেন এই ধরনের সুন্দর একটা প্লেসে। যে প্লেসটা সুন্দর একটা প্লেস, এখানে আপনারা টাইম পাস করার জন্য মানে বেটার একটা পারফেক্ট একটা সুন্দর জায়গা। তো দেখতে পাচ্ছেন এখানে এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার ভিউটা অনেক সুন্দর, চারিদিকে অনেক সুন্দর সুন্দর লাইটিং করা এবং আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে ঘুরে ঘুরে আমি আজকে পার্কের সুন্দর যে জায়গাগুলো সেগুলো দেখাতে চাই। যারা ঘুরতে আসতে চান, প্রতিদিন এই পার্কটা খোলা থাকে, প্রতিদিন যে কোনো সময় আপনারা আসতে পারেন, সকাল থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকে। বিশেষ করে গুলশান এবং নিকেতনের যারা আছেন তারা এখানে হাঁটার জন্য বিশেষ করে আসেন এবং হাঁটার জন্য সুন্দর স্পেস তৈরি করে দেওয়া হয়েছে। অসাধারণ ভিউ এবং এখানে সুন্দর এই যে লোকেশনটা আপনাকে দেখাতে চাই, অসাধারণ, এই যে অসাধারণ একটা সুন্দর লোকেশন। মাটি ভরাট করে পাহাড় বানানো হয়েছে এবং আপনারা পিছনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে পুলিশ প্লাজা। পুলিশ প্লাজার ঠিক সামনের দিকটাতেই এই পার্কটা, নিকেতন পার্ক, এবং অসাধারণ একটা সুন্দর ভিউ। আপনি ঢাকা শহরের বাইরে গেলে যে ভিউ দেখতে পাবেন, পাহাড় দেখার জন্য আপনাকে দূরে যেতে হবে না, আপনাকে এই নিকেতন পার্কে আসলেই কিন্তু আপনি সুন্দর একটা বিশাল বড় পাহাড় দেখতে পাবেন। এখানে সুন্দর সুন্দর বেঞ্চ আছে কাপলদের জন্য বসে বসে টাইম পাস করার জন্য। আর আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চা এবং বয়স্ক মানুষ সবাই এখানে আসতে পারে। অসাধারণ একটা সুন্দর, মানে এক কথায় এই পার্কটাতে যদি আপনি আসেন আপনার মনে হবে না যে আপনি বাংলাদেশের কোনো পার্কে আসছেন। আমি দেখাতে চাই আপনাদেরকে, এই যে আপনারা এই জায়গাটি দেখতে পাচ্ছেন, অসাধারণ ভিউ, অসাধারণ ভিউ এবং লাইটিংগুলো সব একেবারে বাইরের প্রযুক্তিতে তৈরি, সুন্দরভাবে তৈরি করা হয়েছে। অসাধারণ সুন্দর একটি জায়গা। আপনাদেরকে আরেকটা জিনিস দেখাতে চাই, সেটা হচ্ছে আমরা সাথেই থাকুন, সুন্দর একটা লোকেশন দেখাতে চাই।
লোকেশনটা হচ্ছে সুন্দর করে ডিজাইন করে একটা জিনিস বানানো হয়েছে, সেটা হচ্ছে সূর্য, মানে একটা সূর্য এবং সূর্য থেকে যে আলোটা ছড়িয়েছে এরকম একটা সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখাতে চাই। সবাই দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে সেই ভিউটা, এটা হচ্ছে সেই সুন্দর ভিউটা। এটা হচ্ছে নিকেতন পার্কের মধ্যে সুন্দর করে ডিজাইন করে বানানো হয়েছে। আপনি দেখতে পাচ্ছেন একটা সূর্য, সূর্য থেকে আলো ছড়ালে যে দৃশ্যটা বোঝা যায় ঠিক এইভাবেই তৈরি করা হয়েছে এই সূর্যটা। পাহাড়ের উপরে অনেক উঁচু করে পাহাড় তৈরি করা হয়েছে এবং পাহাড়ের মধ্যেই কিন্তু এটাকে বানানো হয়েছে। অসাধারণ একটা ভিউ, যে কেউ চাইলে ঘুরতে চলে আসতে পারেন। নিকেতন পার্ক, গুলশান ১ পুলিশ প্লাজার ঠিক অপোজিটে। সুন্দর একটা ভিউতে টাইম পাস করতে পারেন। এখানে বিশেষ করে কাপলদের জন্য যেমন সুন্দর বসার ব্যবস্থা রয়েছে, ঠিক তেমনি বাচ্চাদের জন্য কিন্তু অসাধারণ খেলার ব্যবস্থা করা আছে। অসাধারণ খেলার ব্যবস্থা বলতে আপনাদেরকে দেখাতে চাই, আপনার সামনে দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চারা খেলাধুলা করছে, বাচ্চার পাশাপাশি বাচ্চার মায়েরাও আনন্দ নিয়ে নিচ্ছে। যদিও এখানে 12 বছরের উপরে কেউ এই খেলায় অংশগ্রহণ করতে পারবে না বা এই খেলাগুলো খেলতে পারবে না বা এই খেলনাগুলোতে চড়তে পারবে না, কিন্তু আমরা প্রায়ই দেখে থাকি 12 বছরের উপরে অনেক মহিলারা এবং এই দেখেন কিন্তু বড় বড় মানুষ কিন্তু দুলতেছে। তো এখানে বাচ্চাদের খেলার জন্য সুন্দর, যথেষ্ট সুন্দর জায়গা রয়েছে। এখানে দোলনা আছে আর বিভিন্ন ধরনের রাইড আছে। এগুলো সবাই ফ্রিতে, এখানে একদম টোটাল ফ্রিতে কিন্তু সবাই এই এখানে টাইম পাস করতে পারে। বাচ্চারা কিন্তু অনেক এনজয় করতেছে, আমরা দেখতে পাচ্ছি। বাচ্চাদের পাশাপাশি বাচ্চার মায়েরাও কিন্তু ছবি তুলে নিচ্ছে। তো অনেক সুন্দর একটা লোকেশন, অসাধারণ একটা ভিউ দেখতে পাচ্ছেন, অসাধারণ অসাধারণ ভিউ একটা। তো সবাই thank you so much যারা ভিডিওটি দেখেছেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। Thank you so much.